হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছে ভালোই আছো। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি একটা ইনকিউবেটর নিয়ে কথা বলতে চাচ্ছি। ম্যানুয়াল একটা ইনকিউবেটর যেটা আমি ঘরে তৈরি করছি, হোমমেড। তো বেশি কথা বাড়াবো না, তার আগে একটা কথা বলি, আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এখন একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভিডিও বানাতে অনেক মোটিভেট করে আমাদের, আপনাদের একটা লাইক সাবস্ক্রাইবের কারণে। তো চলেন বেশি কথা না বাড়াই, আমরা ম্যানুয়ালি ইনকিউবেটরটা দেখি এবং এটা বানাতে কত প্রাইস পড়লো, কীরকম হলো, কীরকম হ্যাচিং রেট, সবই আজকে বলবো এই ভিডিওতে। তো চলেন বেশি কথা বাড়াবো না।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন একটা ককশিট বডির ম্যানুয়াল একটা ইনকিউবেটর, এটা হোমমেড, এটা আমি বাসায় তৈরি করছি। তো এখানে আমার নাম দেওয়া আছে Mohammad Raihan Hossain, digital quail farm incubator machine. এখানে বিভিন্ন তথ্য দেওয়া আছে। দক্ষিণ মকিমপুর, এটা হলো আমার ঠিকানা। এখানে হাঁস মুরগি, কোয়েল এবং মুরগির বাচ্চা ফোটাতে পারবেন। এখানে আমার মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার সাথে পরামর্শ করতে পারেন। তো ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পার্টস আছে, তার মধ্যে একটা হচ্ছে চার ইঞ্চি ডিসি কুলিং ফ্যান, এরপর আছে চল্লিশ টাকা দামের একটা হোল্ডার। এই ফ্যানটা আমার কাছ থেকে দাম রাখছিল একশো টাকা, লাইটটা ষাট ওয়াট, এটার দাম রাখছিল আমার কাছে চল্লিশ টাকা। তো এই হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল যেটা আমি ঘরে তৈরি করছি গুগল দেখে দেখে। তো আপনারা এরকম একটা ইউজার ম্যানুয়াল তৈরি করে নেবেন, তাহলে আপনাদের ডিম ফোটানো সহজ হয়ে যাবে, যেগুলো দেখে আপনারা তাপমাত্রা এবং আর্দ্রতা কন্ট্রোল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো কোয়েল পাখির দুইশো ডিমের একটি ইনকিউবেটর। এখানে দুইটা সেন্সর আছে, একটা হলো আর্দ্রতা এবং একটা হলো তাপমাত্রা কন্ট্রোলারের। তো দেখতে পাচ্ছেন এখন আর্দ্রতা আছে বাষট্টি পার্সেন্ট এবং তাপমাত্রা আছে ছাব্বিশ দশমিক সিক্স পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন, তো এই যে কন্ট্রোলারটা এখন বন্ধ আছে। এরপরে বাম সাইডে একটা আছে সিসি ক্যামেরার একটা অ্যাডাপ্টার, এটা দিয়ে মূলত ইনকিউবেটর তৈরি করা হয়। তো এখানে একটা এসি কট আছে, এটা এখন আমরা ডাইরেক্ট কারেন্টে লাগিয়ে দেবো, দুইশো বিশ ভোল্ট বা দুইশো চল্লিশ ভোল্ট। তো ডাইরেক্ট লাইন দিলেই হবে, ইনকিউবেটর লাইন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে এবং তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক সাতে যখন পৌঁছাবে তখন লাইটটা অটো নিভে যাবে এবং সাঁইত্রিশ দশমিক দুয়ে যখন আসবে তখন লাইটটা আবার জ্বলে উঠবে। তো এখন তাপমাত্রা সেট করা আছে টু পয়েন্ট দশমিক সেভেন। তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরটা চালু দেওয়ার সাথে সাথে আর্দ্রতা কমে গেছে চুয়ান্ন পার্সেন্ট। তখন আমরা ঢাকনাটাকে লাগিয়ে দেব তাপমাত্রা এবং আর্দ্রতা বাড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কস্টিপ, তিনটা কালার কস্টিপ আছে এখানে। আমি এই কস্টিপ তিনটা কিনছিলাম দেড়শো টাকা দিয়ে আমাদের মানিকগঞ্জ টাউন বাজার থেকে। আমাদের গ্রাম হলো দক্ষিণ মকিমপুর। তো দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু অটোমেটিক বাড়তেছে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন তাপমাত্রা এখানে একরকম দেখাচ্ছে এবং কন্ট্রোলারে আরেক রকম দেখাচ্ছে। তো আপনারা আর্দ্রতা মিটারের তাপমাত্রা দেখবেন না কখনোই, আপনারা তাপমাত্রা কন্ট্রোলারের তাপমাত্রা দেখবেন সবসময়, এটা খেয়াল রাখবেন। এবং এখানে আর্দ্রতা আছে একান্ন পার্সেন্ট, তো দেখতে পাচ্ছেন। তো তাপমাত্রার সাথে দুইটা কন্ট্রোলার কিন্তু মিলতেছে না। তো আপনারা এই ডাব্লিউএসটিসি এই কন্ট্রোলারটার তাপমাত্রা ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু অটোমেটিক বেড়ে যাচ্ছে, আর্দ্রতাও কিন্তু কমে যাচ্ছে, কারণ ভিতরে এখন পানি নেই। ভিতরে আমি পানি দিলে আর্দ্রতা বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এবং এখানে কত পার্থক্য দেখাচ্ছে। তো এই জন্যেই হ্যাচিং রেট কমে যায়। এখানে সুপার পাওয়ারলি একটা অ্যাডাপ্টার লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু লাইট অটোমেটিক নিভে যাবে, কারণ আর্দ্র এই তাপমাত্রা তাপমাত্রাটা এখন সাঁইত্রিশ দশমিক সাতে কিন্তু চলে আসছে প্রায়। তো দেখতে পাচ্ছেন লাইটটা অটো বন্ধ হয়ে গেল। তো ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তাপ রয়েছে। এখন তাপটা কমে গেলে লাইটটা আবার নিভে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু খুবই তাপ রয়েছে। গাইস, ফ্যানটা কিন্তু এখনও চলতেছে। তো দেখতে পাচ্ছেন ছত্রিশ দশমিক তিনে এসে গেছিলো তাপমাত্রাটা, এখন জ্বলে উঠলো লাইট। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার হ্যাকার জেপি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটা মূলত ইলেকট্রনিক।